আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি জাকিয়া, ভালোবাসার রান্নাঘর থেকে বলছি। আজকে আবারও চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হাতে মাখা গরুর মাংস আর সাথে ছিটা পিঠা। অতি সহজে বানিয়ে নিব অল্প সময়ে হাতে মাখা গরুর মাংস আর ছিটা পিঠা। তো এবার শুরু করা যাক। আমি আগের থেকে এক কেজি পরিমাণে চাল নিয়েছি, এগুলো ভালোভাবে ধুয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এগুলো আমি ব্লেন্ডার করে নিব। আর নিয়েছি এক কেজি পরিমাণে গরুর মাংস। গরুর মাংসগুলো আমি হাতে মাখিয়ে রান্না করব। হাতে মাখানোর জন্য গরুর মাংসের ভিতর দিয়ে রান্না
খেয়ে রান্না করব।
এর মধ্যে দিয়ে দিয়েছি দুই চা চামচ পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিলাম দু চা চামচ আদা বাটা, এখন দিয়ে দেব এক চা চামচ জিরা বাটা, তারপরে দিয়ে দেব দু চা চামচ রসুন বাটা, এরপরে দিয়ে দেব দু চা চামচ হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া তিন চা চামচ। আমি একটু মরিচের গুঁড়া বাড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে কমিয়েও নিতে পারেন। গরুর মাংস একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তারপরে দিয়ে দিব পাঁচ থেকে ছয়টি কাঁচা মরিচ। এরপরে দিয়ে দেব ধনিয়া আর জিরার গুঁড়া। আমি মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গিয়েছে, আমি দশ মিনিট রেস্টে রেখে দিব। আমি মাংসের মধ্যে দেওয়ার জন্য মশলা তৈরি করে নেব। মশলাগুলো আমি ভাজার জন্য চুলায় চলে যাব। চুলায় বসিয়ে দিলাম ফ্রাই প্যান। ফ্রাই প্যান গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব মশলাগুলো। মশলাগুলো আমি মিডিয়াম আঁচে ভেজে নিব, এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। এখন মাংস রান্না করার জন্য বসিয়ে দিলাম চুলায় কড়াই। দিয়ে দিব পরিমাণ মতো তেল। আগের থেকে দুটি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এগুলো আমি ব্রেস্তা করে নিব। পেঁয়াজের ব্রেস্তাগুলো হয়ে গিয়েছে, এখন আমি এগুলো উঠিয়ে নিব।
পেঁয়াজগুলো আমার ব্রেস্তা হয়ে গিয়েছে। এখন তেলের মধ্যে দিয়ে দিব একটি তেজপাতা চিড়ে, তারপরে দিয়ে দিব দারচিনি এলাচ। এগুলো হালকা একটু ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব গরুর মাংসগুলো মাখিয়ে রেখেছিলাম, তেলের মধ্যে ছেড়ে দিব। এগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব মাংসগুলো। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে নিব। আমি কষানোর জন্য দশ মিনিট মিডিয়াম আঁচে জাল করে নেব। এর মধ্যে চলে যাব ব্লেন্ডার করতে চালগুলো। আমি চালগুলো পাতলা করে ব্যাটার তৈরি করব ছিটা পিঠা বানানোর জন্য। দেখুন ব্লেন্ডার করে নিচ্ছি। আমার চালগুলো ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এখন চলে এলাম আবার মাংসের কাছে। মাংসগুলো প্রায় কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দেব আমি দুই তিনটি আলু। আমি এগুলো আবার নেড়ে চেড়ে নিব, আবার ঢেকে দিব। দশ মিনিটের মতো আবারও জাল করে নিব আলু আর মাংসগুলো। মাংস আর আলু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আবার নেড়ে চেড়ে নিব। দিয়ে দিলাম গরম পানি পরিমাণ মতো। আমি মাংসে একটু ঝোল রাখবো ছিটা পিঠা খাওয়ার জন্য। আবারও মিডিয়াম আঁচে দশ মিনিট রান্না করে নিব। আমার মাংস রান্না প্রায় হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব যে মশলাগুলো ভেজে রেখেছিলাম, এগুলো আমি শিলপাটায় গুঁড়ি করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও গুঁড়ি করে নিতে পারেন। এখন আমি মশলাগুলো মাংসের মধ্যে দিয়ে দেব। এখন এর মধ্যে আবার দিয়ে দিব যে বেরেস্তাগুলো আমি ভেজে রেখেছিলাম, এই বেরেস্তাগুলো উপর দিয়ে ছিটিয়ে দিব।
মশলা ও বেরেস্তা দেওয়ার পরে এক থেকে দেড় মিনিট আমি মিডিয়াম জালে জাল করে নিব। আমার মাংস রান্না হয়ে গিয়েছে। এখন আমি ছিটা পিঠা বানাবো। ছিটা পিঠা বানানোর জন্য আমি ব্যাটারটা তৈরি করে নিব। নিয়ে নিলাম স্বাদ মতো লবণ। আমি লবণগুলো ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। ব্যাটারটা একটু ঘন হয়ে গিয়েছে, তাই আমি অল্প কিছু পরিমাণে পানি মিশিয়ে দিলাম। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি একটি কড়াই। কড়াইটি গরম হয়ে গিয়েছে, এর মধ্যে তেল ব্রাশ করে দিলাম। আমি একটি একটি করে পিঠা বানিয়ে নেব, এভাবে ছিটিয়ে ছিটিয়ে এভাবে ছিটিয়ে ছিটিয়ে পিঠা বানিয়ে নিব। আমি পিঠাটা একটু ঢেকে দিব যাতে উপরে সাদা অংশটা সিদ্ধ হয়ে যায় ও তাড়াতাড়ি উঠে যাবে। দেখুন আমার পিঠাটা বানানো হয়ে গিয়েছে। এভাবে ভাজ করে নিব। অতি সহজে ও অল্প সময়ে বানিয়ে নিলাম হাতে মাখা গরুর মাংস আর সাথে ছিটে পিঠা। এভাবে আপনারাও বানিয়ে নিতে পারেন আপনার পরিবারের জন্য খুবই মজাদার এই লোভনীয় খাবারটি। হাতে মাখা গরুর মাংস রান্না ও ছিটা পিঠা তৈরি করার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।